এখন থেকে আপনার ফটো, রিলস এগুলো কিন্তু ভাইরাল হবে। কিভাবে? আপনি যদি সঠিক নিয়মে আপলোড করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ আপনার ফটো, রিলস সেগুলো কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। চলুন কিভাবে আমরা ফেসবুক পেজেই দেখে নেই, অথবা আপনি প্রোফাইলে এই কাজটি করতে পারবেন। এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক পেজে। পেজে আসার পর উপরে দেখুন আপনি প্রোফাইল আইকন আছে, ওইটাতে ট্যাপ করবেন। এই যে এই যে এই প্রোফাইল আইকনটাতে আপনি ট্যাপ করবেন। আমি ট্যাপ করে দিলাম। তারপর দেখুন এখানে একটা থ্রি ডট অপশন আছে, ওইটাতে আমি ক্লিক করব। ব্যাস, তারপর দেখুন এখানে উপরেই লেখা আছে পেজ স্ট্যাটাস অথবা প্রোফাইল স্ট্যাটাস থাকতে পারে আপনি যদি প্রোফাইল থেকে করেন। তারপর দেখুন এখানে আরেকটা অপশন আছে রিকমেন্ডেশন, আমি এটাতে ক্লিক করব। তারপর দেখুন এখানে আসার পর আপনাকে আরেকটা অপশন দেখাবে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, আপনি এটাতে ক্লিক করবেন। তারপর গেট স্টার্টেড ক্লিক করবেন, তারপর নেক্সট, আবারও নেক্সট, আবারও নেক্সট। তারপর এখান থেকে আপনি আপলোড করবেন স্টোরি, রিলস, ফটো আপনি এখান থেকে আপলোড করতে থাকবেন। ইনশাআল্লাহ একসময় আপনার এটা ভাইরাল হয়ে যাবে।